আমি মরে যাবো গা, আমি বাঁচতাম না।
সৌদি আরবে বর্তমানে বাংলাদেশি প্রবাসীদের জন্য এক নতুন উদ্বেগের নাম ৩ মাসের ইকামা। স্বল্প সময়ের এই ইকামার মার পেছে পড়ে হাজার হাজার প্রবাসী এখন নিঃস্ব হওয়ার পথে। নবায়ন ফি, দালালের দৌরাত্ম্য আর আইনি জটিলতায় মানবেতর জীবনযাপন করছেন রেমিট্যান্স যোদ্ধারা। এ নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। মরুর বুকে ঘাম ঝরিয়ে যারা দেশের অর্থনীতির চাকা সচল রাখেন, সেই সৌদি প্রবাসীদের চোখে এখন কেবলই অন্ধকার। আগে সাধারণত এক বছরের জন্য ইকামা বা রেসিডেন্সি পারমিট নবায়ন করা যেত, কিন্তু বর্তমান নিয়মে অনেক ক্ষেত্রেই তা ৩ মাস মেয়াদি করা হয়েছে। আর এই স্বল্প সময়ের ইকামাই হয়ে দাঁড়িয়েছে প্রবাসীদের গলার কাঁটা।
আরাম সব বসে আছি, খাওয়া দাওয়ার সমস্যা, পয়সা কড়ি নেই।
এখানে আজ 4 মাস যাবত বসাই থিয়েছে, কোনো কাজ কাম কিছুই দেয় না, খাওয়ার টাকাই দেয় না। এখানে 300 লোক আছে আমরা ভিলাই।
অভিযোগ উঠেছে, এই ৩ মাসের ইকামাকে কেন্দ্র করে সক্রিয় হয়ে উঠেছে একদল অসাধু দালাল চক্র। অনেক সময় কফিলরা ইকামার পুরো টাকা নিলেও মাত্র ৩ মাসের জন্য কার্ড ইস্যু করছেন, যা প্রবাসীদের জন্য বাড়তি খরচের বোঝা হয়ে দাঁড়াচ্ছে। যারা ফ্রি ভিসায় কাজ করছেন তাদের অবস্থা আরও শোচনীয়।
কম টাকা মার খেয়েছে, টাকা পায় না। আমরা 8-10 জন লোক একই অবস্থা। আমাদের কমসে কম একজন 2-2.5 লাখ টাকা করে আমরা মার খেয়েছি এক একজন।
বিশেষজ্ঞরা বলছেন, ইকামার এই নতুন নিয়মের ফলে প্রবাসী আয়ের উপর বড় ধরনের প্রভাব পড়তে পারে। অনেক প্রবাসী আইনি জটিলতা এড়াতে অবৈধভাবে থেকে যাচ্ছেন অথবা জেল জরিমানার মুখে পড়ছেন।
আমি মরে যাবো গা, আমি বাঁচতাম না। আমি 4 লাখ টাকা আমি কিস্তি দিলে আমি কেন আইছি?
প্রবাসীদের দাবি, ইকামার মেয়াদ বাড়ানো এবং নবায়ন ফি কমানোর বিষয়ে আমাদের দূতাবাস যেন কার্যকরী পদক্ষেপ নেয়। তা না হলে সোনার হরিণ ধরতে গিয়ে নিঃস্ব হওয়া প্রবাসীদের মিছিল দীর্ঘতর হবে। মরুর উত্তপ্ত বালুতে দাঁড়িয়ে যারা বাংলাদেশের মানচিত্রটা বড় করছেন, তাদের এই সংকট সমাধানে রাষ্ট্র দ্রুত উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা সকলের। মারুফ আহসান, দৈনিক ঘটনাপঞ্জি।